এটা শেয়ার করতেই চলে এলাম। এই দেখো কি অদ্ভুত না, মানে অদ্ভুত একটা কালার এসছে একদম, দূর থেকে না ভেলভেটের মতো লাগছে জানো তো। আর এই যে মিলি অনেক কটা ধরেছে। আর এইখানে দেখো গোলাপ হয়েছে, দেখো এই দেখো গোলাপটা দেখেছো? দাঁড়াও এক সেকেন্ড তোমাদেরকে গোলাপটা, ওহো ক্যা বাত ক্যা বাত। এই দেখো, এই যে দেখেছো, ঠিক আছে, এটা দেখালাম। আর এখানে এই গাছগুলো তো হয়ে এসছে। আর বিনস গাছ, এই যে বিনসগুলো আর শেষের পথে, এদিকেও তাই, এগুলো আর হয়ে এসছে বিনস। এই যে শিম কিছু এখনো দু একটা আছে শিম, এই যে। আর এগুলো তো জানোই, এবার আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এবার তো অন্যরকম গাছ এবার হবে। শীতের সেই তরতাজা ভাবটা আস্তে আস্তে এবার চলে যাচ্ছে আর কি। তো এরপর আবার জবা ফুটবে, জবা এই যে কুড়ি টুটিগুলো রয়েছে, এই দেখো কুড়ি দেখিয়ে দিলাম। তো সকালে বাগান দিয়ে ব্লগটা স্টার্ট হলো, সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে। আর এই তো সেই চেনা পরিচিত শাল গাছ, ওকে। আর বাবাদের ব্যালকনিতে দেখো অ্যান্ট্রি নাম না এটা? আচ্ছা, এই যে বিভিন্ন কালারের, এটা একটু শেয়ার করি। হ্যাঁ বাবা বলো, আসছি দাঁড়াও, এটা করে নি, শেয়ার করে নি, তাই পরে আসছি, ছেলে ডাকছে। আর এই যে এই দেখো কি বড় হয়েছে না, ভিডিওতে কতটা বড় লাগছে বোঝাতে পারছি না, কি দারুণ। সব আমার দিদি আর শ্বশুরমশাইয়ের হাতে তৈরি। এত খাটে, এত ভালোবাসে গাছ, আর আমার তো সময় হয় না, সেই জন্য এখানে এলে আমার তো ভীষণ ভালো লাগে, মানে গাছ আমাকে দেখাতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো এটুকু শেয়ার করে দিলাম। দিদিভাই আমার বড় জেঠ শাশুড়ের ইয়েতে বাৎসরিকে এখন যাচ্ছে, রেডি হচ্ছে, ঠিক আছে, এটুকু শেয়ার করে দিলাম। এই জন্যে আরও দেখা বলেছি যে দেখা সাক্ষাতের জন্যই আরও আসা, বুঝেছো? মনের টান, মনের টানটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে?
আমাদের বউ রানী, আমার ছোট ভাইয়ের বউ এটা।
দেখো ভোলা কিন্তু ঠিক টাইমে চলে এসেছে দিদির কাছে, দেখেছো? একদম গেটের সামনে দাঁড়িয়ে আছে ভোলা, দেখতে পাচ্ছ? তো এখনও রুটি হয়ে ওঠেনি, তো ভোলা ভোলার টাইমে চলে এসেছে। এবার যাচ্ছে ঘরে, যেটুকু আছে খোসাপাতি সেগুলো নিয়ে যাচ্ছে আমার মৌদি ভাই। তো চলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই যে বাবা গেছে, এই দেখো, দেখেছো? এই দেখো আমাদের ভোলা, সত্যি ভোলা খুব মিষ্টি দেখতে।
এই যে ওই যে দিদিভাই গেল, এরপর খিচুড়ি নিয়ে গেছে, ভোগের খিচুড়ি। অমাবস্যা যে খিচুড়ি ছিল সেটাও ভোলা খায়। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হাত থেকে নিচ্ছে। হ্যাঁ ধরো দিদিভাই, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, তুলে হয়ে গেছে। খাচ্ছে, খাচ্ছে তো ভোলা। এই দেখো, আমি আর ওইতে যাইনি।
এই জানো, সবার বাড়িতে যায় না, শিব ভক্ত তাদের বাড়িতেই যায়।
দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও। শিব ভক্ত, হ্যাঁ তাই তো, এখানে শিব দাঁড়িয়ে আছে রে পুরো। আরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো নন্দীভৃঙ্গি বলে কথা, বুঝেছো, প্রতিনিধি তো।
এখানে মিনুদিয়াদের বাড়িতে যায়, এখানে আসে মিন্দের বাড়িতে।
এই দেখো, এইবার আমি টিফিন করছি ধোকলা দিয়ে, কিন্তু এটা দেখে ভয় পেও না, চাটনিটা আমি জাস্ট নিয়েছি, কিন্তু সামান্য একটু ইয়ে করে খাবো, লাগিয়ে খাবো, বেশি খাবো না। আর বাচ্চাগুলো এই যে খাচ্ছে কফির সঙ্গে বিস্কিট, ঠিক আছে, তো দেখিয়ে দিলাম। তো চলো তাহলে। তো এই দেখো এবার সমস্ত দেয়া হচ্ছে। তো এখন বাবাকে মিষ্টি দিয়ে দিয়ে সাইড করে দিয়ে দিই নাকি?
হুম হুম, ওই প্লেটের সাইডে দিই।
হ্যাঁ
মাছটা হটপটে।
ঠিক আছে, চলো বাবাকে দিয়ে আসি খাবারটা। ওকে, এই যে আয়রন হচ্ছে, আয়রন, সেই আয়রন অনেক দিনের বলো, এটা সেই চলছে। পুরোনো চাল, হ্যাঁ পুরোনো চাল ভাতে পারে, বললে হবে না। চলো, এই যে বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছে। এই বেটা খালি ঢাড়ে করে আওয়াজ করে যাচ্ছে। বাবা ঠিক আছে, চলো। হ্যাঁ খাও। ওই দেখো, তোরা না গেছিস, তোরা গেছিস, তোরা শেষ, তোরা শেষ, তোদেরকে কেউ বাঁচতে পারবে না।
মাঝে মাঝে করতে হয়।
সেই তো। দেখো মোটামুটি এটা পুটু পরিয়ে দিল, এটা এক কোট, ঠিক আছে। আর নখগুলো ভেঙে গেছে জানো তো, কি বলবো, কাজের হাত বুঝতেই পারছো, নখ ভেঙে গেছে, বোচা বোচা হয়ে গেছে, কিন্তু তবু পরিয়ে রাখছি, তাহলে নখটা আর একটু ইয়ে হবে। ওকে, এই যে বর রেডি, সব ব্রাহ্মণ ভোজন বলেছে দিদিভাই, তো 5টা ব্রাহ্মণ খাওয়াচ্ছে, তার মধ্যে ভাইও আছে, আমার ছেলেও যাবে, শ্বশুরমশাই যাবে, সব যাবে, ঠিক আছে। তো রেডি, তুমি তাহলে বেরিয়ে যাচ্ছ, চেনো তো না ভারতী কালীবাড়িটা? আচ্ছা, এই যে এখন আমাদের সিম্পল লাঞ্চ, কারণ আমাদের খুব তাড়াতাড়ি ট্রেন আছে, হুল ধরবো, আর এটার মধ্যে বেরোতে হবে, সেই জন্য একদম সিম্পল লাঞ্চে বসে গেছি, দেখিয়ে দিলাম এটুকু। এই যে ছেলে আসছে, এটা আমার বাবা ওদিকে বসে গেছে, পরে আবার দিদিভাই আসবে, হ্যাঁ তখন আবার ওরা করবে।
তো দেখো বিদায় ঘন্টা বেজে গেছে, আবার ফিরে যেতে হচ্ছে। ছাড়ছেই না, বলছে আরও ইচ্ছা করছে মানে রেখে দিই, কিছু আমারও ইচ্ছা করছে কিন্তু কি করার নেই, বুঝেছো?
আর দুটো দিন থাকলে খুব ভালো হতো।
একদম একদম, কিন্তু এমন একটা টাফ শিডিউল যে কিছু করার নেই। ঠিক আছে, পরে হবে দেখা।
ঠিক আছে, পরে হবে, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা।
হ্যাঁ, আবার তো দেখা, এই দেখা এই শেষ দেখা নয় তো।
ভালো থেকো, ভালো ভালো, Tata tata.
চলো টাটা। তো চলো এসে গেছে, হ্যাঁ ঠিক আছে, সব এলাম দিদি, টাটা।
মামা তুমি দেখো ব্যাগ চেক করতে করতে চলো। হ্যাঁ, টাটা Tata tata. আয় দোলন, তুইও আয়।
চলো চলো হ্যাঁ একটু,
এই যে আমরা তিন ভাই বোন।
একদম
টাটা টাটা।
টাটা। তো চলে এলো আমাদের ট্রেন, ঢুকে গেছে প্ল্যাটফর্মে। তো চলো দেখা হচ্ছে ঘরে গিয়ে। তো ফ্রেন্ডস, দুর্গাপুর থেকে আসার পর তোমাদের কাছে আর ব্লগটা কন্টিনিউ করতে আসা হয়নি, তো চলে এলাম। তো আজকে ছুটি আছে, সেই জন্য তোমার এটা ওই দুর্গাপুরের বিদায় ঘন্টার ব্লগের সঙ্গে কন্টিনিউ হবে, ঠিক আছে? তো দেখো আজকে আমি ব্রেকফাস্টে কি করছি। টাইম পেয়েছি হাতে, যেদিনকে টাইম পাই সেদিনকে একটু ভালো করে মানে ইচ্ছা হয় যে একটু ইয়ে করি, নাহলে কোনো রকম সে নাকে মুখে গুছে একদম ছুটতে হয়, ঠিক আছে? তো আচ্ছা দেখো নেল পলিশগুলো কিন্তু এখনও আছে, নেল পলিশটা, ঠিক আছে? তো এই কালারটা আমার ভীষণ প্রিয় কালার, একটা সময় পেয়েছিলাম, এখন আর পাচ্ছি না। তো ওদের কাছে যখন ছিল আমি লাগিয়ে নিলাম হাতেতে, নেলেতে। তো চলো আজকে ব্রেকফাস্টে আমি কি করছি সেটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তাহলে পাপিয়ার কিচেনে তোমাদেরকে নিয়ে চলে এলাম। তো এটা দেখে ভয় পেও না, মানে এগুলো আমি সাজিয়ে নিয়েছি। আজকে একটু করছি এই যে পনির দিয়ে আর এই রকম সবজি দিয়ে আমি একটা স্টাফিং করছি, ঠিক আছে? সেটা আমি এই যে রুটি করব, আটা মেখে রেখেছি, এটার ভেতরে দিয়ে আমি ব্রেকফাস্ট আজকে নেব, ওকে? তো এটা কি করছি সাথে থাকো। তো ফ্রেন্ডস এই দেখো আমি গুছিয়ে নিয়েছি, এই যে কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, এটা আদা রসুনের পেস্ট, এটা গ্রিন চিলিজ, এই যে টমেটো পিউরি বানিয়ে নিয়েছি, আর এই যে কিউব করে চলে এলাম পরে কেটে নিয়ে এইবার আমি এটা করে নিই। আর এই যে গ্রিন চিলি বলছি, এই যে জিঞ্জার গার্লিক যে পেস্টটা বলছি, মানে আদা রসুনের যে পেস্ট, এটা তোমরা আদা রসুন একদম কুচি কুচি করেও দিতে পারো, ওকে? তো চলো let's start. তো দেখো প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা না এই যে অলিভ অয়েলে করছি, বুঝেছো?
আমি এই প্রিপারেশনটা যখনই করি আমি অলিভ অয়েল দিই, অল্প একটু অলিভ অয়েল, ব্যাস এইটুকু। তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। কোনো হেলদি প্রিপারেশান তো এটা, হেলদি একটা ব্রেকফাস্টের প্রিপারেশান। তো এইটা দিয়ে দিলাম। আর মাঝে মধ্যে আমি আবার কোল্ড প্রেস কোকোনাট অয়েলও আছে, সেটা ইউজ করি, আগেও তোমাদের বলেছি, জানো তো। চলো এইবার দিয়ে দিলাম আমি এই যে গোটা জিরে, গোটা জিরে, আবার তিল ফোড়নও দেওয়া যায়, ওকে। তো চলো আজকে আর স্ট্যান্ডে লাগাইনি, এটা আমি হাতে করে করছি, আসছি পরে। তো এই দেখো আমি গ্রিন চিলিসটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি আমার সেই ভাজা মশলা দেবো। আর এটা না হলুদ যায় না, ঠিক আছে? তো যেহেতু আমি তোমার আদা রসুনের পেস্ট একটু প্রিজার্ভ করে রাখি, হলুদ আর অল্প একদম সামান্য হলুদ আর তেল দিয়ে, সেই জন্য যেটুকু হলুদ এটাই আছে। তাহলে তোমরা আদা রসুন কুচিয়ে ইউজ করতে পারো, সেটাও খুব ভালো হয়। তো দেখো লো ফ্লেমে করছি, মানে লো টু মিডিয়াম ফ্লেম আর কি, সব কথা বেরোচ্ছে। আচ্ছা, এরপর আমি দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ, আর এই যে ভাজা মশলা একটু পরেই দেবো, থাক এটা একটুখানি ভাজা ভাজা করে নিই। এরপর যেটা দেবো সেটা দেখতে থাকো কি দেবো। আর আমি তোমার সল্ট ইউজ করছি, তোমার রক সল্ট, এটাতে বরাবরই করি আমি রক সল্ট ইউজ, বা হিমালয়ান পিঙ্ক সল্ট যেটাই বলবো ওটা। হিমালয়ান পিঙ্ক সল্টটা শেষ হয়ে গেছে, একই ব্যাপার। দেখো ভাজা ভাজা হয়ে গেল, ঠিক আছে, মানে খুব অল্প, ঠিক আছে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে এই যে টমেটো পিউরি, এটাই হচ্ছে, এটা একদম সুন্দর। এইটা একটু আমি ভাজা ভাজা করব, জাস্ট কাঁচা ইয়েটা চলে যাবে, গন্ধটা চলে যাবে। তো চলো এটা করে নিই, তারপর আসছি, ঠিক আছে। আর নুনটা এখন আমি দিয়ে দেবো, ঠিক আছে, তোমার তোমার মাপ মতো দেবে। তো আমি এখন নুনটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমি এটা ইউজ করছি, দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা পরেই দেবো। চলো এটা কষিয়ে নিয়ে আসছি, তো তারপর কি কি করতে থাকি দেখতে থাকো। তো এই দেখো, দেখেছ বেশ কাঁচা গন্ধটা চলে গেছে, ঠিক আছে, পড়ে গেছিলো একটু সাইডে। কিছুই আমরা নষ্ট করি না, বুঝেছো, ঘরেই তো খাবো। তো এইবার এক এক করে কি দিতে থাকি সেটা দেখো। এই যে এগুলো সব দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি মির্চ, আমি কাসৌরি মেথি, আর কাশ্মীরি মির্চ, তো এগুলো দিয়ে দিচ্ছি। তো একবারই দিয়ে দিলাম।
এইবার একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে অল্প ঢাকা চাপা দেবো। হ্যাঁ, এটার সঙ্গে মিশিয়ে নিই। অলমোস্ট হয়ে এসছে, বেশিক্ষণ লাগে না এটা, শুধু তোমার জোগাড় করতে যেটুকু দেরি, বুঝেছো? তো চলো একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে একদম 1-2 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো, জাস্ট একটু নরম হবে এগুলো, ব্যাস। তারপরেই পনিরটা লাস্টে মেশাবো। সাথে থাকো। এই দেখো ঢাকা দিয়ে দিয়েছি, কভার আপ করে নিয়ে আমি লো ফ্লেমে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ঢাকনা খুলে দিলাম। এই দেখো কিভাবে হয়েছে একটু দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট হয়ে গেছে পেঁয়াজ আর ইয়ে, পেঁয়াজটাই হয়েছে। তো এবার আমি বুঝলাম যে একদম ডান। তো তোমরা এভাবে করতে পারো। রাতে লেফট ওভার রুটি দিয়েও তোমরা সকালে ব্রেকফাস্টটা করতে পারো, ঠিক আছে? আর আমি তো টাটকা বানাচ্ছি, অসুবিধা কিছু নেই, যেহেতু হাতে সময় পেয়েছি, তাহলে আমিও মাঝে মধ্যে এভাবেই করি, ঠিক আছে? তো এইবার কি করব দেখতে থাকো। দেখো পনির অ্যাড করে দিয়েছি, আর এই যে ভাজা মশলা আমি ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার নাড়াচাড়া করে নিই। তো ফ্রেন্ডস এই দেখো মিশিয়ে নিলাম, ঠিক আছে? তো তোমরা পনিরগুলো এর থেকেও ছোটো ছোটো কুচি করতে পারো, অসুবিধা নেই। আমি ঘরে খাবো, আমার মতো করে আমি বেশ দামড়া দামড়া করে কেটে নিলাম, বুঝতে পেরেছো? বড় বড় করে আর কি। তো চলো আমার পনিরের স্টাফিং রেডি, ভীষণ হেলদি। আর তোমরা চাইলে হলুদ ইউজ করতে পারো, আমি খুব একটা হলুদ পছন্দ করি না। এবার কিভাবে আমি রুটিটা বানিয়ে নিই, তারপর কিভাবে রোলটা করব সেটা থাকো সাথে, দেখতে থাকো। তো এই দেখো রুটি বানিয়ে নিলাম। আর প্রথম রুটিটা আমি গরুর জন্য রেখে দেবো, ঠিক আছে? তো প্রথম রুটিটা আর শেষ রুটিটা তুমি কুকুরকে দেবে, এটা আমি জেনেছি, এবং সংসারের পক্ষে খুব ভালো এটা, জানো তো। যারা সংসারী মানুষ তাদের জন্য, এই সংসার আয় উন্নতির জন্য এটা মেনে চলা নাকি খুব ভালো। তো দেখো কি সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ? তো চলো দেখো এটা লাস্ট রুটি, দেখেছো? দাঁড়া দেখাই, দেখেছো কি সুন্দর ফুলেছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা করবে। দিয়ে দিলাম। শেষটা কাকে দেবে? কুকুরকে, শেষ রুটিটা, ঠিক আছে? বা গরুকে তুমি নাও দিতে পারো। প্রথম যে রুটিটা সেটা তুমি হয়তো গরু পেলে না, তাহলে বড় যে ঘরের যে বড় তাকে দেবে, বড় ছেলে বা বড়, বুঝতে পেরেছো, তাকে দেবে। ওকে, এটা বলে দিলাম।
চল তো এই দেখো, এবার আমি ব্রেকফাস্টটা নেবো। কীভাবে কাঠি রোলটা বানাচ্ছি সেটা দেখো। তো রুটিটা আমি গ্রিন চাটনি দিয়ে দিলাম, হোমমেড গ্রিন চাটনি। এইবার এই যে পনিরের স্টাফিংটা এইভাবে আমি দিয়ে দেবো, বুঝেছো? এই যেটা বানিয়েছি এইটা এবার মিডল করে দিয়ে দেব। ওকে, চলো ব্যাস, একদম সিম্পল। দিয়ে এবার মুড়ে নেব। আর ঘরেই তো খাবো, একদম গপা গপ পুরো। ওকে, এরপরে একটু চা কফি চলতেই পারে, এরকম আমি ছোটো ছোটো বানিয়েছি এটা। তো এই দেখো ফ্রেন্ডস, দুটো বানিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো দেখো একজনকে শেয়ার করছি, দেখেছো বসে আছে, এ থাকেই এখানে বসে, জানো তো। ভালোই হয়েছে, রুটি আছে দিয়ে দেবো, ঠিক আছে। আর দেখি এবার তোমার গরু পাই নাকি এখন, যায় অনেক সময় এখান দিয়ে যায়, সবসময় চোখে পড়ে না, ভেতর দিকে থাকি তো। তো দেখো পুজো করতে এলাম, এসে কি অবস্থা দেখো, কত বড় ক্ষতি করেছে আমার, দেখো এরকম প্রায় করছে। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঘটের কলা উধাও, মানে কি অবস্থা বলো, পুরো একবারে এত মানে বিশাল বড় একটা কলা দেয়া ছিল, মানে কলা দিলেই হৃষ্টপুষ্ট কলা বেশ দেয়া ছিল, যখনই দিচ্ছি তখনই এই করছে জানো। পুরো একবার তো মানে এই শাখা ফাঁকা সব উল্টে, ঘট উল্টে একবারে জল পড়ে কি অবস্থা করেছিল। আর এখন দেখো, এই দেখো পইতে পইতে সব এদিকে ফেলে দিয়েছে। আর চেলিটা লাল ছিল, চেলিটা কোথায় নিয়ে চলে গেছে খুঁজেই পাচ্ছি না, মানে এত উৎপাত করছে। মা করতে দিচ্ছে করুক, কি আর করা যাবে। মা রেখে দিয়েছে চেলা চামুন্ডা ছেড়ে, কোনো অসুবিধা নেই। চলো, আর ফুল এমনি কম পাচ্ছি বললাম, এবার এগুলো পরিষ্কার করে পুজো করব। একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কত মানে পেতে রাখছি ফাঁদ, ধরাই পড়ছে না, ধরাই পড়ছে না, কি বলবে বলো। দেখো, আর এটাও তাই, শীষটা নতুন করে আবার ধানের ছড়া আমি দিয়েছি, অল্প অল্প খা। এই দেখো এসেছে, চলে গেছিলো তখন, দিয়ে আবার এখন এগুলো আবার ডেকে আবার খাওয়াচ্ছি, টুকরো টুকরো করে দিলাম, এখন খাচ্ছে। এবার দেখি ওই গরু চড়াতে যায় আমার ওই যে কাজ করে যে ভারতী, ওর ছেলেই গরু ইয়ে করতে যায়, ওদের ঘরের গরুটাকে একটু চড়িয়ে নিয়ে আসে, তো যখন যাবে আবার দিয়ে দেবো। তো চলো।
হে ফ্রেন্ডস, চলে এসেছি। তো এই আমার চুলের স্পা, আর আমি একটু কালার তো করি, জানো তোমরা, এটুকুই আমার চুলের যত্ন। আর মুখে তো আমি ঘরেই করি, আমার বাইরে ফেসিয়াল বা এসব করতে আমার লাগে না, আমি ঘরেই মেনটেন করি, তো সেটাতেই হয়ে যাচ্ছে। তারপর দেখা যাক, ওকে। তো দেখো কিচ্ছু করিনি মুখেতে, বুঝতে পেরেছো? কোনো কিছুই নেই, কোনো মেকআপ নেই, কিছু নেই, একদম সিম্পল ময়শ্চারাইজার, হ্যাঁ, অ্যালোভেরা জেল যেটা আমি ইউজ করি সেটাই। তো যাক, আর চলে এলাম ঘরে। ঘরে এসে এবার আবার প্রস্তুতি সরস্বতী পুজোর। তো এই ভ্লগটা তোমার আলাদা করে যাবে, ঠিক আছে? আর সরস্বতী পুজোর ভ্লগটা দেখি কতটা কি তোমাদের কন্টিনিউ করতে পারি, কন্টিনিউ করে দিয়ে যে সরস্বতী পুজোর ভ্লগ, স্কুলের যে পুজো হচ্ছে ছোটো ছোটো করে দেবো, তো সাথে থাকতে হবে, ওকে? আর এভাবেই সাপোর্ট করে যেতে হবে। আর ওষুধ কিনলাম, দাও দেখাই। আর দুটো জিনিস পারচেস করেছিলাম, সেগুলো দিয়ে গেল, ওই সালনেতেই দিয়ে গেল এসে। ওই দিদিও ওখানেই আসতো আর কি, মানে আসে আর কি, তো চেনা পরিচিত ছিল, অসুবিধা কিছু নেই। আর ওর কাছ থেকে আমি বহু জিনিস নিই, তো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে আমার এক কারি ওষুধ, ঠিক আছে? ডাক্তার দেখিয়ে ওষুধ চেঞ্জ করে দিয়েছে। আর এই যে লিনেন, আমি তো লিনেন মানে লাভার তোমরা বলতে পারো। লিনেনের প্রতি আমার এত মানে ফ্যাসিনেশান কি বলবো, আমি লিনেন দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য দিদি বলে, ওই যে যার কাছ থেকে নিয়ে বলে, তুমি তো লিনেন লাভার, তুমি লিনেন দেখলে, ওই জন্য এলেই আমাকে বলে যে দিদি দেখো এসেছে কি করবে। তো আর এটা হচ্ছে ছেলের জন্য নিলাম কুর্তা, স্কুলে পরে যাবে সরস্বতী পুজোর দিন, ঠিক আছে? খুব পছন্দের ওর, ফুল হাতা আছে, আর ভাঙলাম না, ও এসে দেখবে। তো এই হচ্ছে আমার ছোট্ট করে শপিং, ওকে।